আরেকটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন, সূরা আনফালের তিপ্পান্ন নম্বর আয়াত, কি বলছেন? যালিকা বিআন্নাল্লাহা লাম ইয়াকু মুগাইয়িরান নি'মাতান আন'আমাহা আলা কওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। এটা আরো ক্লিয়ার করে দিয়েছেন এখানে। এটা এই জন্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জাতিকে যদি কোনো নেয়ামত দিয়ে থাকেন, সেই নেয়ামতকে তিনি পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের বিষয়গুলোকে পরিবর্তন করে দেয়। জাতি যদি সত্য পথ থেকে অসত্য পথে অগ্রসর হয়, আল্লাহ কি বালা মুসিবত দেবেন না? জাতি যদি আল্লাহ দ্রোহিতায় নিপতিত হয়, আল্লাহর প্রতি ঈমান এবং তাওয়াক্কুলের পরিবর্তে আল্লাহ কি তাদেরকে শাস্তি দেবেন না? জাতি যদি এই শহরের আবহাওয়াকে নষ্ট করে দেয়, নদীগুলোকে পলিউটেড করে দেয়, গাছগুলো কেটে ফেলে এবং ছিনতাই, রাহাজানি, দুর্নীতি, অন্যায়, অবিচার, লাগালাগি, মারামারি, রক্ত রক্তারক্তি এগুলো শুরু করে দেয়, তাহলে কি আল্লাহ সেখানে শান্তি দেবেন? কখনো নয়, কখনো নয়। যে নেয়ামত আল্লাহ দিয়েছেন, আফিয়া, ফদল, করম, সুন্দর আবহাওয়া, নদীমাতৃক দেশ, সুন্দর গাছগাছালি, বন বাদর, উদ্ভিদ জগৎ, কত সুন্দর ফল পাকড়া, এগুলো নেয়ামতটা ততক্ষণ পর্যন্ত আল্লাহ বজায় রাখবেন যতক্ষণ আমরা এগুলোকে অর্গ্যানিকভাবে থাকতে দেই। আর যদি এগুলো নষ্ট করে ফেলি, আল্লাহ আমাদের শান্তি নষ্ট করে দেবেন। এটাই সুন্নাতুল্লাহ ফিল আরদ। যখন কেউ যুদ্ধ করে তখন রক্তপাত হবে না, এটা অসম্ভব। যখন চুরি রাহাজানি বেড়ে যায় তখন মানুষ শান্তিতে ঘুমায়, এটা অসম্ভব। যখন দুর্নীতি বেড়ে যায় তখন মানুষের মধ্যে সুনীতি বিরাজ করে, এটা অসম্ভব। এটা বুঝতে হবে।